জগৎ যখন পাপাচারে হাবুডুবু খায়, অন্ধকারে নিপীড়িত হয়ে পড়ে, সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়, শান্তি জগৎ থেকে বিলুপ্ত হয়, তখনই রব্বুল আলামিন শান্তির দূত হিসেবে যুগের পরে যুগ মহামানব প্রেরণ করে মানুষকে আল্লাহর শান্তির প্রতি আহ্বান করেছিলেন। ইহা কি সত্য? প্রত্যেক যুগে এমন কোনো যুগ ছিল না যে যুগের অন্ধকার যুগের মানুষগুলাকে আলো দেওয়ার জন্যে রাব্বুল আলামিন একের পরে এক মহামানব প্রেরণ করেন নাই। নবুয়তের যুগে প্রেরিত মহামানবদেরকে নবী রাসূল বলা হয়েছে, আর বেলায়েতের যুগে প্রেরিত মহামানবদেরকে অলি আল্লাহ, গাউস, কুতুব বলা হয়। নবী, রাসূল, অলি আল্লাহ, গাউস, কুতুব কিতাব পড়ে হয় না। কিতাব পড়ে নবী হওয়া যায় না, কিতাব পড়ে রাসূল হওয়া যায় না, কিতাব পড়ে আল্লাহওয়ালা হওয়া যায় না, কিতাব পড়ে মুমিন হওয়া যায় না, কিতাব পড়ে ইমানদার হইতে পারে না। ইমান থাকে মানুষের অন্তরে। অতীতের ইতিহাস তালাশ করে দেখেন, আমাদের পূর্বপুরুষ, আমরা যাদের মাযহাব অনুসরণ করে আসছি, প্রত্যেকেই কোনো না কোনো অলি আল্লাহর গোলামি করে আদর্শ মানুষ হয়েছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন হানাফি মাযহাবের ইমাম, তিনি বলেন, "লাউলা সিনতানি হালাকা নোমান", আমি যদি 2 বছর কাল আমার মুর্শিদ ইমাম বাকেরের গোলামি না করতাম, আমি ধ্বংস হয়ে যেতাম। আশেকে রসুলেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফে সানি সহ কাদরি মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, শাফি রহমতুল্লাহ আলাইহি, মালিক রহমতুল্লাহ আলাইহি, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, প্রত্যেকেই ওলি আল্লাহর গোলামি করে আল্লাহকে পেয়েছেন। যারা নায়েবে রাসূল দাবি করছেন, কয়দিন কয়জন ওলি আল্লাহর গোলামি করলেন? ওলি আল্লাহর গোলামি ছাড়া নায়েবে রাসূল হওয়া যায় না।